Good morning friends, চলে এসেছি আজকে শনিবার, তো শুভ সকালে শুভেচ্ছা জানিয়ে আজকে vlogটি শুরু করছি, শনিবার vlog এটা। তো চলুন, ঘুম থেকে সবাই উঠেছি, এখন বাজে সকাল সাতটা। তো থালা বাসন মেজে নিচ্ছি ফার্স্ট, তারপর অন্য কাজ করবো। চলুন। তো বন্ধুরা দেখো, আমি থালা বাসন সব গুছিয়ে নিয়ে নিয়েছি, এবার মাজার পালা। তো চলুন থালা বাসন ফার্স্ট মেজে নিই, তারপর গ্যাস মুছবো, অনেক কাজ আছে আজকে, যেহেতু শনিবার ছুটির দিন প্রচুর কাজ থাকে। তো চলুন ফার্স্ট এগারোটা মেজে নিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি। এদিকে আমি গ্যাসটাকেও ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার করে নিয়েছি। তো চলুন, ওর বাবা বাজার চলে গেছে, তো বাজার থেকে কী বাজার নিয়ে এসে দেখি। আর এই মুহূর্তে না আমি কাজ করতে করতে দেখছি tasty and Talash with Salman, Salman আপুর vlog দেখছি। তো vlog এর মধ্যে উনি কিছু অভ্যাস বর্জন করতে বলছে আর কিছু অভ্যাস আবার গড়ে তুলতে বলছে। তো ভিডিওটা খুবই ভালো লাগছে, প্রায় শেষ পর্যায়ে চলে আসছে ভিডিওটা। সত্যি আমাদের রমজান মাসে কিছু কিছু অভ্যাস আমাদের ত্যাগ করতে হবে আর কিছু কিছু অভ্যাস আমাদের গড়ে তুলতে হবে। তো আপু ভিডিওর মাধ্যমে দেখলাম খুবই ভালো। তো thank you আপু এত সুন্দর ভিডিও করার জন্য, thank you. তো চলুন কি বাজার করে নিয়ে এসছে দেখায়, চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ওর বাবা বলেছিলাম ওর বাবা বাজারে গেছে, তো বাজার থেকে চলে এসছে, কিন্তু বাজারটা এই মুহূর্তে আমি দেখাবো না, কারণ আমি একটু সবজি কেটে খিচুড়ি বানিয়েছি। যেহেতু আজকে শনিবার ছুটির দিন, তো আমার ছেলেও স্কুল যায়নি, তো বললো মা একটু আজকে খিচুড়ি বানাও। তো ডাল চাল বসিয়ে দিয়েছি, সবজি হচ্ছে ওখানে গ্যাসে, তো আমি একটু বাঁকা দেবো, সেই কারণে এই তিনটে কাঁচা লঙ্কা আর তিনটে রসুন আর হাফ পেঁয়াজ নিয়েছে, নিয়ে একটু বাঁকা দেবো। তো এইটা করতে করতে না আমি দেখছি Shampa kitchen and vlog, sorry Shampa kitchen and village village সম্পাদের ভিডিও দেখছি। তো সম্পাদের ভিডিওটা আজকে কাসুন্দি দিয়ে তৈরি করছে, তো অসাধারণ কাসুন্দি, তার সঙ্গে আমের চাটনি, মানে আমের চাট তৈরি করছে। তো সম্পাদে তোমার আম মাখার সঙ্গে কাসুন্দি খুব সুন্দর, আমার তো জিভে জল জল চলে আসছে, বুঝতে পারছেন আমি খিচুড়িটা কীভাবে খাবো তোমার কাসুন্দি আর আম মাখা থেকে। আর তোমার কাজের মধ্যে ছেলে খুবই ডিস্টার্ব করছে বুঝতে পারছি। দাদাভাই কি সুন্দর সাইকেলটা নিয়ে আম আমটা কিনে আনলো, আমার তো আম দুটো আম দেখেই তো আমার জিভে জল চলে আসে, তার সঙ্গে কাসুন্দি, আহ কি মজার খাবার। আর ছেলে একটু নৌকা বানাতে চাইছে, একটু নৌকাটা বানিয়ে দাও, ছোটো বাচ্চা কিছু করার নেই। তো চলুন আমি এদিকে খিচুড়িটা বানাই, কিছু করার নেই, আমার জিভে জল আসছে কাসুন্দি আর তার সঙ্গে আম মাখা খাওয়ার জন্য, কিন্তু কিছু করার নেই। চলুন আমি তৈরি করে নিই খিচুড়ি। আমার ছেলে আবার এদিকে ওয়েট করছে, ওদিকে ওনার ছেলে নৌকা তৈরির জন্য ওয়েট করছে, এদিকে আমার ছেলে খিচুড়ি খাওয়ার জন্য ওয়েট করছে। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িতে কিছুই দিইনি, জাস্ট একটা শুকনো লঙ্কা ফেলে দিয়েছিলাম, আর তার সঙ্গে কিছু আলু দিয়েছি, দুই একটা আলু দিয়েছি, আর একটু পেঁপে না একটু কাটা ছিল বাড়িতে, ফ্রিজে ছিল, তো পেঁপেটা দিয়ে দিয়েছি, আর কিছুই দিইনি, ডাল আর চাল দিয়ে করে দিয়েছি। চাল চালটাও দিইনি, আগের দিন রাতের ভাত ছিল এক মুঠো, সেই ভাত নিয়ে খিচুড়িটা করে দিয়েছি। সাধারণত খিচুড়ি করি না, শনিবার দিনে সময় পেলে একটু করি, আর নয়তো ওই ভাত বাসি ভাত আমি খেয়ে নিই।
আর মাঝে মধ্যে করি বাসি ভাত হলে একটু ডাল দেখবেন একটু একটু অল্প সবজি দিয়ে আর যদি ডাল দিয়ে ধুয়ে দেওয়া যায় বেশ ভালোই লাগে। আর এটা বাসি ভাত অনেকে খেতে চায় না, কিন্তু এরকম বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সবাই খেয়ে নেবে। তো এরকম করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন বাগার দেওয়ার জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন জাস্ট থেঁতে নিয়ে জাস্ট এভাবে কেটে কেটে নিয়েছি। তো এটা বাগার জন্য একটু কাঁচা জিরে দিয়ে দেবো। তো চলুন আমার খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাগার দিয়ে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি এই খিচুড়ি তৈরি করতে করতে আমি জেবি কিচেনের দিদির যে সোয়া সস বানাচ্ছে, বাড়িতেই বানিয়ে নিন সোয়া সস, তো দোকানের মধ্যেই সত্যি স্বাদ হবে সামান্য উপকরণ দিয়ে। তো দিদি এই সস তৈরি করছে, আমি দেখছি এখন জেবি কিচেন থেকে। তো thank you দিদি এত সুন্দর সোয়া সস তৈরি করার জন্য। তো চলুন দিদি সোয়া সসটা দেখতে দেখতে আমি আমার খিচুড়ি বাগারটা দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার কড়াইতে অল্প একটু তেল ছিল, যেহেতু এই কড়াই আমি ভাজাভাজি করি, তো কালকে রাত রাতে আমি ডিম খেয়েছিলাম, তো অল্প তেল ছিল, সেই তেলেই আমি অল্প তেল ফের দিয়ে দিচ্ছি বাগাটা দেওয়ার জন্য। এই খিচুড়ির মধ্যে বাগার দেবো। তো চলুন তেল দিয়ে দিলাম অল্প করে, এবার দিয়ে দেবো কাঁচা গোটা জিরে। তো চলুন তেলটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা গোটা জিরে দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো এবার বন্ধুরা আমি যে হাফ কাঁচা লঙ্কা, এই সরি হাফ পেঁয়াজ, রসুন দুটো আর কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি, সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুন্তির সাহায্যে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। খিচুড়ি না এইভাবে বানালে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। প্রথমে সবজি দিয়ে শুধু জাস্ট অল্প লবণ দিয়ে অল্প একটু হলুদ দিয়ে সিদ্ধটা করে নেবেন, নিয়ে এরকম বাগার দিয়ে দেবেন, খুবই ভালো লাগে। সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, ভাজা ভাজা করে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। তো কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। অনেকেই আছে খিচুড়ি লাভার, আমি কিন্তু ডাল খেতে অতটা পছন্দ করি না, খিচুড়িটা ভালো লাগে কিন্তু ডাল খাওয়াটা অতটা পছন্দ করি না, যেহেতু ডাল আমার খেতে ডাক্তার বারণ করেছে, সেজন্য করে আমার ডাল খাওয়াটা খুব একটা হয় না। ডাল কিন্তু বাড়িতে করি প্রায় সময়, কিন্তু আমি খুব একটা খাই না। তো খিচুড়িটা তো বানিয়ে ফেলেছি, কিন্তু খিচুড়িটা কী দিয়ে খাবো এখনও ঠিক করে উঠতে পারিনি, যে ফ্রিজে মাছ আছে, মাছ ভাজা দিয়ে খাবো নাকি ডিম ভাজা করে খাবো, এখন ডিসাইড করতে পারিনি। তো এটা ভেজে নিই, নিয়ে হাজব্যান্ডকে জিজ্ঞাসা করবো কী দিয়ে খাবো, তো ওই বলে দেবে যে কী দিয়ে খাওয়া হবে, ডিম ভাজা না মাছ ভাজা। তো যদি বলে মাছ ভাজা তাহলে ফ্রিজ থেকে, যেহেতু ও খাবে না, যদিও খাবো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড খিচুড়ি একদমই পছন্দ করে না, মানে বছরে এক থেকে দুবার খায়, বছরে এক থেকে দুবার, তার বেশি খেতে চায় না। কিন্তু আমি আমার ছেলে প্রায় খাই, তাহলে রাতে ভাত বেশি হলে আমি খিচুড়ি বানাই নি। তো চলুন দিয়ে দিই, হয়ে গেছে ভাজা ভাজা।
হাজব্যান্ড তো বাজার থেকে চলে এসছে, কিন্তু আমি আপনাদেরকে বাজারটা দেখাচ্ছি না এই কারণে, বলে আগে খেয়ে নে, নিয়ে তারপরে বাজার দিকে ঢুকবো। ওর বাবা এখন কম্পিউটারে কাজ করছে একটু। চলুন, হয়ে গেছে ভাজা ভাজা, দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। এবার আমি এটা ভাতের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো, মানে খিচুড়ির সঙ্গে। অসাধারণ তার টেস্ট হয়ে যাবে এইভাবে করে নিলে। দিয়ে এবার মাছ ভাজা হোক, ডিম ভাজা হোক, যা খুশি দিয়ে খেলে, অনেকে আছে শুধুও খেতে পারেন, শুধু খেতেও ভালো লাগবে, যেহেতু সবজি দেওয়া আছে। দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে খিচুড়ির, অসাধারণ। আপনারা যে যে ভালোবাসেন নিশ্চয়ই জিভে জল চলে আসছে, যে যেটা ভালোবাসে। সম্পাদে তখন ওই বললাম যে আম্মাকা কাসুন্দি বানাচ্ছে, সত্যি বলতে আমার শুধু জিভে জল চলে আসছে। আমি আম্মাকা এত, তার সঙ্গে কাসুন্দি খেতে খুব ভালোবাসি। আর একটা দিদি ওই জেবি কিচেন থেকে তৈরি করছে, সোয়া সস তৈরি করছে। তো সোয়া সসটা সত্যিই অনেক কাজে লাগে। সম্পাদিও একবার বানিয়েছিলাম, আমি দেখেছিলাম, এই দু একদিন আগেই বানিয়েছে মনে হচ্ছে, আমার খেয়াল হচ্ছে না অতটা, সবসময় ভিডিও দেখি তো খেয়াল হয় না। তো বানিয়েছে, আমি দেখি সোয়া সসটা বানিয়েছে। তো আমি একবার বানানোর চেষ্টা করবো সময় করে। আজকে যদি শনিবার, কিন্তু শনিবার তো ছুটি নেই, আর বিকালে বাচ্চা সব পড়তে আসবে। কালকে সানডে, রবিবার, কিন্তু কাল তো রোজা রাখবো, মানে ইফতার জোগাড় টোগাড় করতে হবে, মানে সবসময় রিজার্ভ হয়ে আছি। মনে হয় অনেক কিছু করার, কিন্তু সত্যি বলতে কি বলতো করা হয় না। আর আজকে শনিবার দিন সাধারণত পড়ায় না, কিন্তু বাচ্চাদের পরীক্ষা চলছে তো, আর সোমবার দিনকে ওদের ম্যাথ পরীক্ষা, তো ম্যাথ পরীক্ষার আগে তো একটু পড়াতেই হবে, তো সেই কারণে পড়াচ্ছি। সবাইকে পড়াবো না, তিন চারটে বাচ্চা পড়াবো, যাদের পরীক্ষা চলছে তাদেরকে শুধু। সবার তো আর পরীক্ষা চলছে না, শুধু ইংলিশ মিডিয়াম সিবিএসসি বোর্ডেই শুধু পরীক্ষা চলছে, তো ওই বাচ্চা কটাই শুধু পড়াবো। তো চলুন, আমার হয়ে গেছে মাখা। এবার আমি কী করবো দেখি, মাছ ভাজা না ডিম ভাজা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা করে চলে এসেছি জামা কাপড় ভিজাতে। তো এখন কাচবো না, কি হাজব্যান্ডের কিছু জামা প্যান্ট আছে, তার সঙ্গে আমিও কিছু আমার ওড়না নাইটি নিয়ে নিচ্ছি, ভাবলাম কেচে দেবো। তো হাজব্যান্ড বলে এ কটা আগে তুমি ভিজিয়ে দাও, তারপরে খাওয়া দাওয়া পারবা পর্ব হবে। ছেলে জামা প্যান্ট আছে সেগুলো দিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে বাবা। তো বাবাকে জিজ্ঞাসা করলাম, বলে দেখো কী দিয়ে খাবো, মাছ ভাজা না ডিম ভাজা? বললো চানাচুর দিয়ে খাও খিচুড়ি। তো আমি বললাম ঠিক আছে চানাচুর দিয়ে তাহলে খাবো। তো চলুন তাহলে আজকে আমাদের খিচুড়ি খাওয়া হচ্ছে চানাচুর দিয়ে, আপনারাও দেখুন।
তো আমি এটা করতে করতে এখন Soma's daily vlog Das, Soma's daily vlogs Das দাসের দিদির ভিডিও দেখছি। উনি লিখেছেন যার জন্য চিকেন রান্না করা হলো তার কপালে জুটল না। তো সত্যি দিদি এটা হয়, অনেকের সময় অনেক সময় আমরা অনেকের জন্য অনেক কিছু করি কিন্তু তার কপালে সেই জিনিসটা হয় না। তো চলুন দিদির এই ডেলি vlog টা দেখতে দেখতে আমরা এই কাঁচা বাজারগুলো ভিজিয়ে দেবো। এখন কাচবো না, ভিজিয়ে দেবো, তারপর আপনারা দেখবেন আমি চানাচুর দিয়ে খিচুড়ি খাওয়ার। তো খাওয়ার পরে কাচাকুচি করে তারপর রান্না বান্না শুরু করবো। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি ভিজিয়ে দিয়েছি। তো চলুন এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমি এগুলো কাচতে আসবো, তারপর রান্না শুরু করবো। তো আমি এগুলো ভিজানোর পরে আমি যে ভিডিওটা আমার চোখের সামনে এলো সেটাই হচ্ছে মধুমিতা সাপুই। তো মধুমিতা সাপুই দিদির ভিডিও আমি এখন দেখছি। উনি একটা আলু সুন্দর একটা রেসিপি তৈরি করছে, ইউনিক স্ন্যাক্স রেসিপি। তো চলুন, জিভে জল আনার মতো রেসিপি সত্যি। তো এই ভিডিও দেখতে দেখতে আমি এই জামা কাপড়গুলো ভিজাচ্ছিলাম, তো ভালো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আমি কার ভিডিও দেখছি, মধুমিতা সাপুই দিদির ভিডিও দেখছি আমি, আলু দিয়ে ইউনিক স্ন্যাক্স রেসিপি। তো চলুন ভিডিও দেখতে দেখতে আমার ভেজানো হয়ে গেল, এবার আমি যাব চানাচুর দিয়ে খিচুড়ি খেতে। তো চলুন আমার সঙ্গে আপনারাও চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছে। এদিকে আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে আনতে একটু দেরি হয়ে গেছে। তো চলুন খিচুড়িটা আমি এবার সার্ভ করে দিচ্ছি। আর ছোটোবাবু যদি খায় তাহলে ওকে একটু দেবো। ও সাধারণত সকালে ভাত খেতে চায় না, ও যদি না খায় তাহলে ম্যাগি করে দেবো ওকে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর খিচুড়িটা হয়েছে, একদম বসে গেছে, একটু পাতলা ছিল কিন্তু একদম বসে গেছে খিচুড়িটা। চানাচুরটা নিয়েও চলে এসেছি। তো আজকে চানাচুর দিয়ে খিচুড়ি খাওয়াবে, ওর বাবার অর্ডার। তো অর্ডার তো অক্ষরে অক্ষরে পালন করতে হয় আমাদের। তো দেখতে পাচ্ছেন আমার খিচুড়ি ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো খিচুড়িটা ঢালতে ঢালতে আমি সুবর্ণ দাস অফিসিয়াল দিদি হরিবল হরিবল হচ্ছে সেটাই আমি দেখছি এখন। সুবর্ণ দি দাস অফিসিয়াল, সুবর্ণ দাস অফিসিয়াল। তো চলুন ভিডিও দেখতে দেখতে আমি এখন খিচুড়ি খাচ্ছি। এবার ঢেলে নেবো চানাচুর। খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট, এইটুকুই খিচুড়ি ছিল, বেশি তো খিচুড়ি করিনি। তো চলুন চানাচুর ঢালি এখন। তো দেখুন বন্ধুরা, একটা বলতা ঢুকেছে আমাদের ঘরের মধ্যে। তো আমার ছেলে এখন র্যাকেট দিয়ে তাকে মারার চেষ্টা করছে। এই সময়টা বলতা আসে, গাছে সব মুকুল হচ্ছে না, সে না করে প্রাণপণ চেষ্টা করে। এই কাঁচটা কিন্তু ভাঙে নেওয়া চলে গেছে, চলে গেছে, বাবা বেঁচে গেছে।
না, চলে গেছে। হ্যাঁ, চলে গেছে।
বলতে দেখলে তো আমার ছোটো ছেলে তো আমার পাশেই কোলের ভিতরে এসে বসে পড়েছে বলতে দেখে। আমিও ভীষণ ভয় পাই বলতে দেখে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ছেলে তো ওদিকে খাওয়া শুরু। কেমন হয়েছে খিচুড়ি বল?
ভালো আছো?
ভালো হয়েছে? তো চ এবার চানাচুর দিয়ে খিচুড়ি খাওয়া হবে। ঢালছি চানাচুর।
চলুন নিয়ে নিয়েছি, এবার আমার মা ছেলে মিলে চানাচুর দিয়ে খিচুড়ি খাবো। তো আপনারা কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। এনে চামচ নে, চামচ দিয়ে রাখছে, চামচ দিয়ে দিয়ে খাওয়া হবে। তো চামচটা রাখো ওখানে ওদিকে। তো চামচ দিয়ে দিয়ে আমরা এখন খিচুড়ি খাবো। তো চলুন খিচুড়িটা খেয়ে নিচ্ছি, আবার পরে দেখা হচ্ছে। Tata bye. তো এখনও সুবর্ণ সুবর্ণ দাসের ভিডিও আমি দেখছি, দেখে দেখে আমি খাচ্ছি। তো এই সবাই জাস্ট শেষ হলো, ভিডিও শেষ হয়ে গেল। চলুন অন্য ভিডিও দেখা শুরু করি, আর ততক্ষণ খাই। তো চলুন আপনাদেরকে একটু খিচুড়ি খাবার দেখাচ্ছি, চানাচুর দিয়ে কীভাবে খেতে হয়। তো এইভাবে চানাচুর অল্প করে নেবেন, নিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে নেবেন। নিয়ে আমি কোনোদিন খাইনি যদিও, এই প্রথম খাচ্ছি, তো আপনার সঙ্গে শেয়ার করছি। হুম, ওয়াও,
ওয়াও,
সত্যি দারুণ একটা ইউনিক টেস্টি খাবার। হুম, সত্যি দারুণ লাগছে। আর আমার হাজব্যান্ড যা বলে আমাদের তাই শুনতে হয়, আমার ছেলেও শোনে আমিও শুনি। আমাদের আমাদের অবস্থা একদম খারাপ, তাই না মনে? অক্ষর অক্ষরে পালন করতে হয়। চলুন খাচ্ছে, খুব সুন্দর লাগছে। আমার ছোটো ছেলে বসে চানাচুর খাচ্ছে। এবার খালি পেটে চানাচুর খান বাবা, তো ম্যাগি খাবো, ওটা একটা ম্যাগি করে খাই দেবো। তো চলুন খেয়ে নিই, পরে ফিরে আসছে।
জলে বেরিয়ে পাচ্ছে।
জোরে খেতে পাচ্ছে?
হ্যাঁ।
চল তো ম্যাগি করে দেবো এক্ষুনি, এটা খেয়ে নিয়ে নিয়ে দিচ্ছি। চলুন এখন এই পর্যন্ত, টাটা বাই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। তো থালা ধুতে চলে এসেছি। খিচুড়িটা খেলাম চানাচুর দিয়ে, খুব দারুণ চানাচুর দিয়ে খিচুড়ি খেতে লাগলো। তো সত্যি বলতে হাজব্যান্ড বলেছে বলে নয়, খেয়ে দেখলাম বেশ ইউনিক একটা টেস্টি একটা জিনিস, মানে কোনোদিন খাইনি, প্রথম খেয়েছি। সবসময় ডিম ভাজা আর মাছ ভাজা দিয়ে খাই, তো আজকে খেয়ে দিলাম চানাচুর দিয়ে, অসাধারণ লেগেছে। তো যাই হোক চলুন এগুলো ধুয়ে নিই, তারপরে এগুলো ভিজিয়ে নেওয়া যায়, কেচে নেবো, তারপর রান্নাবান্না শুরু করবো। তো চলুন আমি থালা বাসন ধুইতে ধুইতে বা কাচতে কাচতে আমি দেখছি এখন ওম মিনি কিচেন থেকে, ওম মিনি কিচেন দিদি আজকে চিকেন স্যুপ রান্না করছে। তো ওনারই ভিডিও দেখছি। তা আমি ফার্স্ট লাইক দিয়ে সেকেন্ড কমেন্ট করেছি। ফার্স্ট গিয়ে দেখলাম একজন কমেন্ট করা আছে, বাট উনি মনে হচ্ছে লাইক দেয়নি। তো আমি ফার্স্ট লাইক দিয়ে শুরু করেছি দেখাটা। তো চলুন ওম দিদি, আপনি খুব সুন্দর চিকেন স্যুপ রান্না করছেন, ছোট্ট একটা কড়ার মধ্যে চিকেনগুলো সুন্দর করে কষে নিচ্ছেন, আমি দেখতেই পাচ্ছি। তো চলুন আপনার ভিডিও দেখতে দেখতে আমি এগুলো ধুয়ে নিই, তারপর এগুলো কাছাকাছি করে দেবো। তো চলুন এগিয়ে যাই, আমার সঙ্গে আপনারা চলুন।